আলাদা ভাবে কোনো হয় না ঠিক তেমনি আমার জন্য ঠান্ডা লেগে গেছে না আমার ইদানিং এত পরিমাণ ঠান্ডা লাগছে আমার নিঃশ্বাস নিতে এত কষ্ট হয় তো জন্য ভাবলাম যে আজকে ডক্টরটা দেখে আসি সময় ডক্টরও থাকে না মানে পাওয়া যায় না তো এই যে দেখো আমার ফেস টেস্ট পুরো একদম অ্যালার্জিতে ভরে গেছে আগে এই প্রবলেমটা হইতো না আগে হচ্ছে হাতে আর পায়ে এরকম কি অ্যালার্জির প্রবলেমটা হতো এখন দেখতেছি যে আমার পুরো শরীরে এই প্রবলেমটা হয় আসলে বয়স যত বাড়তেছে এই প্রবলেমটাও দেখি ততটাই বাড়তেছে তো এখন আমরা জন্য অপেক্ষা করতেছিলাম ডক্টর আসার পরে আমরা ডক্টর দেখাতে চলে যাই অনেকগুলো ওষুধ দিচ্ছে বেশ একদম তিন হাজার টাকার মতো ওষুধ আর কি লাগছে এখানে কিন্তু মোটামুটি পনেরো থেকে বিশ দিনের ওষুধ আর কি দিয়েছে তো আমার ইদানিং যে প্রবলেমটা আমি বেশি ফেস করতেছি শ্বাসকষ্টের যে প্রবলেমটা এটা আমার বেশি হচ্ছিল যার জন্য তাড়াতাড়ি করে ডক্টর দেখানো এখন যে আমি ওভার দিতেছি এখনো কিন্তু তোমরা বুঝতেছো যে আমার কণ্ঠের অবস্থা কতটা খারাপ অনেক আপুরাই আমাকে কাজের জন্য ইনবক্স করো আসলে আমি তো কোনো কাজ দিতে পারবো না অবশ্য আমি তোমাদেরকে কাজের সাইট গুলো আর কি দেখায় দিতে পারবো তোমরা কিন্তু অর্থের দিন লিপি পেজে জয়েন হয়ে টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ পেয়ে যাবা তোমরা কিন্তু ঘরে বসে থেকেই মান্থলি দশ হাজার থেকে একদম এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা যদি ধৈর্য ধরে কাজ করো কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হলে তোমরা দেখতে পারবা অসংখ্য আপুদের রিভিউ যারা এই পর্যন্ত কি কি কাজ করে উপনয়ন করছে সব কিছুই কিন্তু তোমরা এখানে নিজে চোখে দেখতে পারবা তারপরে তোমরা বুঝে শুনে যেই কাজটা তোমার পছন্দ হবে সেটাই কিন্তু নিতে পারবা উদ্যোক্তা আগ্রহাও কিন্তু কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হয়ে তোমরা তোমাদের সেল কোড দিতে পারবা ব্যবসার প্রচারও করতে পারবে সাথে সাথে এই যে দেখো কতগুলো ওষুধ আমাকে দিয়েছে আমার মনে হয় আগে আমি যতটুকু ভাত খেতাম এখন তার থেকে অর্ধেক ভাত খেতে হবে তারপর ওষুধগুলা খেতে হবে যাতে করে আমার এই কষ্টটা আর না করতে হয় শ্বাসকষ্টে যে প্রবলেমটা হচ্ছিল এটার জন্য একটা ইনহেলার দিছে এই ইনহেলারটা আমাকে দীর্ঘদিন ব্যবহার করতে হবে যদি আমি এইটার থেকে একদম ভালোভাবে মুক্তি পেতে চাই এই ইনহেলারটার দামও ছিল আনুমানিক বারোশো টাকার কাছাকাছি আসলে আমার এক্সাক্ট ইয়াটা নাই মানে মনে নাই তো এটা আমি একটা নিলে ষাট বার ব্যবহার করতে পারবো তো এটা আমি এখন আর কি নিয়ে নিছি এটা প্রথমেই কম পাওয়ার একটা দিছে আমার কখনো এটা ব্যবহার করা লাগে নাই এই প্রথম এবার আর কি দেওয়া হয়েছে তো এই যে এই ওষুধগুলো আমি দেখতেছিলাম কখন কোনটা খেতে হবে আসলে আমাদের যখন মানে শরীর অসুস্থ থাকে তখন দেখা যায় কি আজে বাজে অনেক কিছুই মনে পড়ে অনেক কিছু মানে ভালো লাগে না আসলে শরীর ভালো না থাকলে মন কখনোই ভালো থাকে না তো এই জন্য আমি সবাইকে বলবো যে নিজের শরীরের দিকে আগে যত্ন নাও যাতে করে শরীরটা ভালো থাকে তাহলে দেখবো অটোমেটিক মনও ভালো থাকবে এদিকে দেখলাম আয়াস আমার আব্বুর সাথে বসে বসে টিভি দেখতেছে আয়াস তার নানা নানিকে অনেক বেশি পছন্দ করে আর ভালোবাসে তার যান প্রাণ বলতে গেলে এই দুইজনই আমাকেও অতটা পাত্তা দেয় না যতটা সে তার নানাকে আর নানিকে পাত্তা দেয় সব থেকে বেশি পাত্তা দেয় তার নানাকে তার নানা হচ্ছে তার যান তো এই যে দেখো এখানে টিভি দেখতেছিলাম মজা করতেছিল আজকের ব্লগটা এ পর্যন্তই আমার জন্য সবাই দোয়া করো যাতে করে আমি সুস্থ হয়ে